প্রতিটা জামার সাথে যেই এক্সট্রা হাতার কাপড়টা লাগানো থাকে সেটা আমরা আজকে আপনাদেরকে কেটে দেখাবো। এই যে আমাদের একটা জামা, এটার এই যে মার্ক করা সাদা দাগ দেয়া এই পার্টটা আমরা কেটে ফেলবো। হ্যাঁ, এখন হলো দুটো হাতার জন্য যে দুই পার্ট, সেই দুইটা পার্টও আমরা আলাদাভাবে কেটে ফেলতেছি।
একটা পার্ট ভাঁজ করে
এবার জামার পার্ট দুটো, হাতা তো আমাদের কাটা শেষ, এখন জামার পার্ট দুটো আমরা আলাদা আলাদাভাবে কেটে নিয়েছি। এই যে একটা এবং এই যে একটা, এই দুটো পার্ট।
আমরা এবার তোমাদেরকে ভাঁজ করে দেখাইতেছি। আমরা উল্টো করে ভাঁজ করব, কারণ উল্টো করে ভাঁজ করার কাটলে এই দাগটা দেখা যাবে ভালো।
এবার আমরা প্রতিটা ভাঁজ করে করে দেখায় দিচ্ছি। আচ্ছা, আমরা হলো উল্টা করে ভাঁজ করে কাটবো, তাহলে দাগগুলো ভালোভাবে দেখা যাবে। আমরা এভাবে হলো জামার কাপড়টাকে ভাঁজ করে ফেলছি। দেখি ভাঁজ করে, এই যেভাবে ভাঁজ করে নিলাম, লম্বা পার্টটাকে আমরা ভাঁজ করে নিলাম এভাবে, ঠিক আছে। একইভাবে ভাঁজ করে আমরা এই যে জামার পেছনের পার্টটাও একই সাইজে আমরা জামার উপরের পার্টের সাথে মিলিয়ে রেখে দিব। এই যে দেখেন, আমরা উপরের পার্ট এবং পেছনের পার্ট দুটো সেমভাবে রেখে দিয়েছি, যাতে আমাদের জামাটা কাটার বেলায় খুবই সুবিধা হয়।
করার পর উপরের কাপড়টা আমরা
ভাঁজ করার পর আমরা উপরের অংশটা সমান রাখার জন্য কেটে নিচ্ছি। আমাদের যে চারটা ভাঁজ দেওয়া হয়েছে, প্রতিটা ভাঁজের কাপড় যাতে সমান থাকে সেজন্য আমরা এটাকে সমানভাবে কেটে নিলাম। এখন আমরা গলা নিচ্ছি 2 ইঞ্চি করে। আমরা আমাদের একটা নীল রঙের কলম দিয়ে দাগ দিয়ে নিচ্ছি।
2 ইঞ্চিতে দাগ দেবো।
যেহেতু উল্টো পাশে দাগ দিচ্ছি, আশা করি কোনো সমস্যা হবে না।
তারপর গলা থেকে কাঁধ নিতেছি আমরা
গলা থেকে কাঁধের পরিমাণ নিচ্ছি আমরা 4 ইঞ্চি, মানে গলা থেকে কাঁধের দূরত্ব।
4 ইঞ্চি,
গলা তো অলরেডি আমরা 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি, এখন গলা থেকে কাঁধ নেব 4 ইঞ্চি। দাগগুলো স্পষ্ট দেখানোর জন্য আমরা একই জায়গায় বারবার ওভাররাইট করতেছি। এবার আমরা হলো এই দাগটা কাঁধের মাপটা নিলাম 6 ইঞ্চি, 6.5, 6, 6 নিয়ে নিলাম আমরা কাঁধের দাগ।
কাঁধের নিয়ে নিয়েছি।
আশা করি আপনারা সবগুলো দাগ স্পষ্ট দেখতে পাচ্ছেন, কারণ আপনাদের জন্য আমরা দাগগুলো ওভাররাইট করে বারবার দিচ্ছি। আমরা একবারে কেটে ফেলবো এজন্য।
গলাটা নিতেছি আমি।
এবার আমরা গলাটাকে নিচ্ছি 6 ইঞ্চি। এত বড় গলা দিবেন? একটু ছোট করে দেন গলা।
গলা দুইটা দুইভাবে কাটবেন,
আচ্ছা, এখানে হলো পেছনের গলা একভাবে কাটবেন আর সামনের গলা একভাবে কাটবেন। গলার বেলায় এই সতর্কতাটা মাথায় রাখতে পারেন আপনারা চাইলে। আর যদি দুই সাইডের গলা একই রকম রাখতে চান সেক্ষেত্রে আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু পিছনের গলা আমরা রাখছি 3.5 আর সামনেটা রাখছি 6।
পেছনের গলাটা আমরা রেখেছি 3.5 আর সামনের গলাটাকে 6। আমরা এখন গলা থেকে পুরো বডির মাপটা নিব।
নেন, এখানে 14, 24, 30, 20, 26, হ্যাঁ 24, 24 48, হ্যাঁ 24 হলে হয়ে যাবে আমাদের।
বডি আমাদের আছে 13 দুগুণে হয় কত 26, 12 দুগুণে 24। তা আমাকে 22 ছিল, 24 হলেই তো হয়।
তারপর আবার এখান থেকে কিছু সেলের মধ্যে যাবে।
24 লাগবে না আমাকে ওই আবার 1 ইঞ্চি আমরা এই দিলাম, 1 ইঞ্চি কাটার জন্যই করলাম।
আমরা এটা লুজ ফিট করব, কাটার জন্য রেখে দিলাম 1 ইঞ্চি, আর আমরা এটাকে লুজ ফিট করব
12 দুগুণে 24। এই জায়গা থেকে আমরা এখন আবার ই মাপটা নেব, ওই যে ফাড়ার মাপটা নিয়ে নেব, এই যে 14
24। কোমরের, হ্যাঁ আমরা এখন আবার আমাদের কোমর পর্যন্ত যে ফাড়াটা নিব সেটার জন্য আমরা মাপ নিয়ে নিলাম একবারে, সেটা নিলাম আমাদের ওই হাতার নিচ থেকে কাঁধের নিচ থেকে 14 নিলাম আমরা।
ফাড়ার মাপটা, এই যে 14 14 14। আবার এই 14-র মাঝখানে আমরা একটা ভাঁজ করে মাঝখানের মাপটা দিয়ে দিলাম, এই যে হাতার নিচ থেকে মাঝখানের ভাঁজটা দিয়ে দিলাম।
এটা আমরা মাঝখানে হ্যাঁ হাফ কোমরের যে মাপটা সেটা নিয়ে নিলাম আমরা।
হ্যাঁ, আমরা এই জায়গা থেকে রাখবো হইলে 10,
এখন এখান থেকে একটু কমায় নিব, 1 ইঞ্চি কমায় নিব এখান থেকে 10।
20 থাকবে আমাদের, তো 10 রাখলে আমাদের 20 হইব, এই যে 10 মাঝখানের মাপটা হইলে
আমাদের এখানে কাটিংটা হবে একটু কার্ভ,
10 হইব, আমরা এই যে 10.5-এ কাটবো,
ঠিক আছে। কোমরের মাপটা আমরা নিয়ে নিলাম 11.5 নিলাম কোমরের মাপ,
এই যে 11.5, আর আমরা কাটবো 12.5।
কাটবো হলো 12.5-তে।
এই আমরা এখন বডির থেকে এই জায়গা থেকে এই যে আপনাদের শিখ
এই যে আমরা এখন দাগগুলোর জন্য কার্ভ করে
আপনাদের চোখ নাই কেন?
আমরা কার্ভ করে দিলাম।
কমেন্টে লিখবে মানুষ, কলম দিয়া দাগাইছে।
কলমের দাগটা যেহেতু বোঝা যাচ্ছে না এজন্য আমরা ওভাররাইট করতেছি যাতে দাগটা স্পষ্ট দেখা যায়।
আর কাটতে হইবে আপনাদের এই জায়গা দিয়ে, এই যে
হ্যাঁ, যেটা আপনার থাকবে সেটাও দেখাই দিলাম, আর যেখানে আপনি কাটবেন সেটাও দেখাই দিলাম। আসলে
আপনার হাতের মাপটা এভাবে নেবেন, 1.5 ইঞ্চি নেবেন,
হাতের মাপ নেবেন 1.5 ইঞ্চি,
1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি দিয়ে এই জায়গাটা দিয়ে
1.5 ইঞ্চি, এটাও এভাবে কার্ভ করে নেবেন, ঠিক আছে। শেষ তো না,
এবার আপনার ইর মাপটা দেখাই দিই আপনাদের, নিচের মাপটা, ঘের ঘের আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন।
কিসের মাপ? এখন আমরা নিচের মাপটা দেখাই দিচ্ছি। ঘের আচ্ছা নিলাম ইচ্ছে মতো।
আমরা রাখলাম হইলে 26, আমাদের ঘের আমরা রাখলাম 26,
আমরা আমাদের ঘের আমরা রাখলাম 26।
26।
কি হলো এত কম?
ফিতে দিয়ে ধুইরে আপনারা এভাবে মাপ দিবেন, তাহলে আর আপনাদের আর সমস্যা হবে না। আশা করি কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানাইন।
ঠিক আছে, শেষ। তাহলে এভাবে আপনারা পুরো জামাটা কীভাবে কাটিং করবেন সেটা দেখাই দিলাম।
কেটে ফেললাম।